এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি আছে, ফোনটির ব্র্যান্ড হচ্ছে টেকনো, মডেল হচ্ছে Tecno B F seven, Tecno B F seven.
Seven B F seven.
ফোনটির যে ডিসপ্লেটি রয়েছে বর্তমানে ভাঙা, তো এটিতে নতুন ডিসপ্লে লাগানোর পর আমরা যে সমস্যাটা পাচ্ছি সেটা হচ্ছে ডিসপ্লেতে গ্রাফিক্স আসে। কি আসে?
গ্রাফিক্স,
গ্রাফিক্স ঠিকঠাক আছে, অর্থাৎ টেকনো চালু যে হচ্ছে টেকনো লেখাটা হালকা লাইট দিয়ে দেখা যায়, কিন্তু আপনার লাইটিংটা আসে না।
লাইটিং
লেখাটা দেখা যায়, লেখাটা দেখা যায় মানে গ্রাফিক্স ঠিক আছে, গ্রাফিক্স দেখা যায়, গ্রাফিক্স সেকশনও ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে লাইটিং সমস্যা,
লাইট
লাইটিং।
লাইটিংটা আসে না, আমরা আলাদা লাইট দিয়ে দেখা লাগে। যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে এই এই ডিসপ্লেটি ভাঙা, ঠিক আছে, এই ডিসপ্লেটি ভাঙা আছে, আমরা নতুন আরেকটা ডিসপ্লে লাগিয়ে দেখবো। একটু সামনে আইসেন, নতুন আরেকটা ডিসপ্লে লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, একটু চাপ দিয়েন আপনি। হ্যাঁ, আমি পেপারটা উঠাই দিচ্ছি, ক্লিয়ার বোঝা যাবে। চাপটা ধরেন, এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে টেকনো লেখা দেখা যাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা সঠিক জানি না, একটু গ্রাফিক্সটা হালকাই দেখা যাচ্ছে।
এই যে টেকনো লেখা আছে। হ্যাঁ
তো এখানে কি লাইট গ্রাফিক্স ঠিক আছে, কিন্তু এই যে টেকনো লেখাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গ্রাফিক্স ঠিক আছে,
আচ্ছা, আমরা কাজ করার পর এভাবে আর দেখা লাগবে না, সরাসরি কি টেকনো লেখাটা আমরা দেখতে পারবো। তো যেহেতু গ্রাফ টেকনো লেখাটা দেখা যাচ্ছে, তার মানে কি ঠিক আছে, গ্রাফিক্স ঠিক আছে,
ঠিক আছে।
লাইট সমস্যা।
লাইটিং সমস্যা। এখন মুখে বলতে পারলে তো হবে না লাইটিং সমস্যা, এটা তো সমস্যাটা সমাধান করে দেখাইতে হবে।
জি
এখন সমস্যাটা সমাধান করতে যে যাবেন বা করবেন, প্রথমে কি চেক করবেন, তারপরে কি চেক করবেন, একটা স্টেপ আছে না,
আছে,
হ্যাঁ হ্যাঁ
স্টেপ বাই স্টেপ কাজটা করতে হবে। তো আমরা যখন ক্লাসটা করছি তখন বলছিলাম গ্রাফিক্স সমস্যার ফোন আসলে প্রথম স্টেপই হচ্ছে ডিসপ্লে পরিবর্তন করে দেখতে হবে।
দেখতে হবে।
তো আমরা তো অলরেডি একটা এখনই ডিসপ্লে লাগাইলাম, লাইটিং কি দেখা গেছে? লাইটিং তো আসে নাই, গ্রাফিক্স আসছিল, তো আর তো ডিসপ্লে পরিবর্তন করার দরকার নাই।
না,
না,
তো এবার আমরা দ্বিতীয় স্টেপ যেটা, সেটা হচ্ছে আমরা কানেক্টরে, এই যে এই যে ডিসপ্লে কানেক্টরটা দেখেন, অন্যান্য ফোনে কিন্তু কানেক্টর দুইটা থাকে, একটা হচ্ছে বিটুবি, একটা হচ্ছে এলসিডি কানেক্টর, একটা হচ্ছে বিটিবি কানেক্টর, একটা হচ্ছে এলসিডি কানেক্টর।
ডিসপ্লে কানেক্টর
এলসিডি কানেক্টর,
আর একটু কাছ থেকে আইসেন, একটা হচ্ছে বিটুবি কানেক্টর আর একটা হচ্ছে কি এলসিডি কানেক্টর।
এলসিডি কানেক্টর।
কিন্তু এই ফোনটার মধ্যে কানেক্টর কয়টা?
একটা।
একটা। তার মানে সাববোর্ডের যত কানেকশন আছে সব এই রেবনটা দিয়ে উপরে আসতেছে। এখন এই কানেক্টরের মধ্যে তো পিন আছে অনেকগুলা, অনেকগুলা না?
জি
এখন আমরা কি জানি কোনটা লাইটিং এর কোনটা গ্রাফিক্স এর, এগুলো তো জানি না।
হ্যাঁ, না না এটা জানা না।
না,
তবে আমরা বলতে পারবো যে এই কানেক্টরটার মধ্যে লাইটিং এর লাইন আছে, গ্রাফিক্স সেকশনের লাইন আছে, এই ডিসপ্লেটাতে টাচ টাচ করে না, তার মানে এটাই তো কানেক্টর।
জি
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 তার মানে এটা এই এই কানেকশন, এই যে কানেক্টরটার মধ্যে টাচের লাইন আছে, তারপরে যে সাববোর্ডের যত কানেকশন আছে, চার্জিং পোর্ট, তারপর হচ্ছে ringer speaker, mouth speaker, vibration, headphone jack, নেটওয়ার্কের কিছু লাইন আছে, সকল লাইন কোথায় আছে? এই কানেক্টরে আছে। তো এতগুলা পিনের মধ্যে আমরা তো এলইডি লাইটিং এর যে লাইনগুলা, লাইনগুলোর নাম তো জানি, আইপিএস ডিসপ্লে যুক্ত ফোনগুলো লাইটিং সেকশনের টোটাল লাইন হচ্ছে প্রায় চারটা বলতে পারি আমরা। যেমন বিপিএস একটা, যেটা হচ্ছে লাইটিং এসির ইনপুট ভোল্টেজ, ছয় নাম্বার পিনে ঢুকবে সিক্স পিন লাইট এসির ক্ষেত্রে। তারপর এলইডি এ নামক একটি লাইন আছে, যেটা আমাদের লাইটিং এসির চার নাম্বার সুইচিং পিনের সাথে কয়েলের মাধ্যমে আমাদের এলসিডি কানেক্টরে আসবে।
কানেক্ট করা আসবে।
লাইনটার নাম হবে কি এলইডি এ।
L E D A,
R lighting এসির এক নাম্বার পিন যেটা, সিক্স পিন লাইটিং এসির এক নাম্বার পিন যেটা, এটা ছিল LED কে।
L E D K,
এটাও যাবে একটা ফাইভ ওহমসের বা দশ ওহমসের, হ্যাঁ পাঁচ ওহমস বা দশ ওহমসের একটা রেজিস্টার হয়ে কানেক্টরে LED কে।
connect
তো এই যে লাইনগুলা, এবং আরেকটা লাইন আছে পিডব্লিউএম অথবা সিগন্যাল লাইন।
P W আমাদের
তো টোটালি তিনটা, একটা বিপিএস, কয়টা হলো? চারটা।
চারটা
এখন মোবাইলটা তো খুললাম, খোলার পর প্রথমে কোথায় পরিমাপ করব?
কানেক্টর
কানেক্টরে। অর্থাৎ এই কানেক্টরে লাইটটা, লাইটিং সেকশনটা চলার জন্য বা ডিসপ্লে লাইটটা জ্বলার জন্য কানেক্টরে যতটা লাইন আসছে প্রত্যেকটা লাইনের ভ্যালু ঠিক আছে কিনা চেক করতে হবে। তো আমরা তো জানি কোন লাইনে কত ভ্যালু থাকবে।
জি
যেমন কানেক্টরে আসে বিশেষ করে এলইডি এ লাইনটা, এলইডি কে লাইনটা। এলইডি এ লাইনে যে কোনো ফোনে, যে কোনো ফোনে এলইডি এ লাইনে কি দেখাবে? মান দেখাবে, মান দেখাবে।
মান দেখাবে
আর এলইডি কে লাইনে যদি সিক্স পিনের আইসি হয়, যেমন আমি অলরেডি ফোনটার ডায়াগ্রামটা ওপেন করে রাখছি, এটা ছয় পিনের একটা লাইটিং আইসি। কয় পিন?
ছয় পিনের,
ছয় পিন। এই যে দেখেন এখানে কয় পিন?
ছয় পিন।
ছয় পিন। ছয় পিন লাইটিং এসির ক্ষেত্রে এক নাম্বার পিন থেকে, আইসির এক নাম্বার পিন থেকে হচ্ছে এলইডি কে লাইনটা সাপ্লাই হয়, এলইডি কে লাইনটা সাপ্লাই হয়।
কে লাইনটা
তো এই ছয় পিনের লাইটিং এসির ক্ষেত্রে কে লাইনে কি দিবে? বিপ দিবে।
বিপ দিবে,
অরিজিনালি ভাবে বিপ দিবে, বিপ দিলে ভালো। আর এলইডি এ লাইনে কি দেখাবে? মান দেখাবে।
মান দেখাবে,
আর পাঁচ নাম্বার পিনটার কানেকশন কিছু কিছু ফোনে দেখা যায় যে কানেক্টরে থাকে, পিডব্লিউএম অথবা সিএবিসি যেটা, আবার কিছু কিছু ফোনে দেখা যায় যে পাওয়ার আইসির মধ্যেও থাকে বা সিপিইউর মধ্যেও থাকে।
কিছু কিছু সিপিইউ থেকে আসে, সিপিইউ থেকে
তো এখন আমরা দেখবো এই ফোনটার মধ্যে কানেক্টরের লাইটিং সেকশনের কয়টা লাইন আসছে, ঠিক আছে? একটু যদি আমরা ডায়াগ্রামে দেখি, অলরেডি আমরা যে এটার যে মডেল টেকনো স্পার্ক গো দুই হাজার তেইশ অথবা বিএফ সেভেন নিকনেম, এলসিডি লাইটের ডায়াগ্রামটা ওপেন করে রাখছি। তো কানেক্টরে আসলাম, এখানে দেখেন কানেক্টরের পিন অনেকগুলো না, কিন্তু ড্রয়িং করা আছে কয়টার মধ্যে?
দুইটা।
আমরা যেহেতু লাইটিং সেকশনে আসছি আর ড্রয়িং করা আছে দুইটা, তার মানে এগুলো কিসের লাইন? লাইটিং সেকশনের লাইন।
লাইটিং সেকশনের লাইন
এই বাকিগুলো কি আমাদের দেখা দরকার আছে এখন?
না,
ওইগুলো তো আমরা সমস্যা পাই না, আমরা সমস্যা পাইছি কোন সেকশনের?
লাইটিং সেকশনে
লাইটিং সেকশনে। তো যদি সমস্যা হয়ে থাকে হয়তো এটা সমস্যা, নয়তো এটা সমস্যা, ঠিক আছে? তো এখন আমরা এই যে এখানে হলুদ যেটা, এটা কি লেখা আছে?
এলইডি এ
এলইডি এ। এলইডি এ, এটা কি পাবো?
মান
মান পাবো। ফুল টেস্ট করলে মান পাবো, হট টেস্ট করলে, হট টেস্ট আবার দুই ধরনের ভোল্টেজ পাবো।
ভোল্টেজ পাবো
যদি চার্জে মানে মোবাইল বন্ধ রেখে চার্জে লাগিয়ে মাপি তাহলে পাবো থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, আর যদি আপনার সেটা রানিং করে পরিমাপ করে তাহলে আমরা পনেরো থেকে চল্লিশ ভোল্টেজ এখানে আমরা পাইতে পারি।
থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু
আর ক্যাথোডে কি দিবে?
বিপ দিবে,
বিপ দিবে। কেন? এটা ছয় পিনের লাইটিং এসি। আবার যদি লাইটিং এসিটা বল আইসি হইতো তাহলে ক্যাথোডও কি পাইতাম?
মান পাইতাম
মান পাইতাম। তো আমাদের হাতে যে মোবাইলটা আছে এটার এই লাইনগুলো ঠিক আছে কিনা এটা আমরা একটু দেখবো। একটু আপনি চেক দেন মাল্টিমিটারটা দিয়ে, মিটার কোন টেস্টে থাকবে?
ভোল্টেজতে
মিটার কোন টেস্টে থাকবে এটা সেট করেন, মিটার সেট করেন।
আচ্ছা, আমাদের এখন আমরা ডায়াগ্রামে যেটা দেখলাম, এখানে দেখেন ডায়াগ্রামে যেটা দেখলাম এলইডি এ লাইনটা কত নাম্বার পিনে, এদিক দিয়ে এক নাম্বার, হ্যাঁ, আর এদিক দিয়ে হচ্ছে আপনার ক্যাথোডটা হচ্ছে উল্টা পাশ থেকে যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এক নম্বর, দশ, এগারো নম্বর,
আচ্ছা, এটা দেখেন আগে ঠিক আছে কিনা, বিপ দিয়ে কিনা। এগারো নাম্বারটা এই যে এদিক দিয়া এক দুই তিন চার,
নিচে রাখা।
এদিক যা, এক দুই তিন চার ছয় সাত
হ্যাঁ গোনেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
দশ এগারো।
হ্যাঁ মিটার দিয়ে ধরেন, কি দেয়, বিপ দেয়, তার মানে ক্যাথোড ঠিক আছে, এলইডি কে ঠিক আছে।
বিদ্যা। হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই এদিক দিয়ে ছিল আমাদের এক নাম্বারটা, এক নাম্বারটা কি ছিল? এলইডি এলইডি এ, এক নাম্বারে ভ্যালু আছে কিনা দেখেন, লালটা গ্রাউন্ডে কমন থাকবে, কালোটা দিয়ে
এলডিএ।
হুম,
উপরে ধরেন, উপরে, উপর সাইডে, ভিতর সাইডে। মিটারে যদি একটু আমি মিটারটা হাতে নেই, কি থাকবে এখানে? মান থাকার কথা না?
জি,
হ্যাঁ জি
একটু ভালো করে ধরেন, আর আপনি ধরেন, আমি দেখতেছি। ধরছেন ভালো করে, ঠিক আছে?
জি, হ্যাঁ
এখানে কি ওয়েল, ওয়েল, এখানে তো ভ্যালু থাকার কথা।
মান দেখাচ্ছে না। ওয়েল
তো আমরা তো আগে থেকে জানি এই লাইনে কি থাকার কথা, ভ্যালু থাকার কথা বা মান থাকার কথা।
জি।
যেহেতু মান নাই, এটাকে কি সমস্যা বলবেন?
মিসিং সমস্যা,
মিসিং সমস্যা,
মিসিং নাকি শর্ট? মিসিং।
মিসিং সমস্যা,
মিসিং
আর যদি এই লাইনে বিপ দিত,
তাহলে শর্ট।
শর্ট।
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, যদি কোনো লাইনে মান পাওয়ার কথা এরকমটা যদি হয়, আমরা যদি মান না পাই তাহলে এটা কি সমস্যা? মিসিং।
মিসিং সমস্যা,
আর যদি মান না পাওয়ার পরিবর্তে বিপ দেয় তাহলে শর্ট সমস্যা।
শর্ট,
আচ্ছা, মিসিং হইলে আমরা কি ভাববো? হয়তো এই লাইনটা যেখান থেকে আসছে কোথাও থেকে লাইনটা কি হয়ে গেছে, কেটে গেছে,
মিসিং কেটে গেছে,
কেটে গেছে।
কেটে গেছে, হ্যাঁ, বা কোনো সিরিজ কম্পোনেন্ট থাকলে হয়তো ওইটা খারাপ হয়ে গেছে, যার কারণে ওইটা পাস হয়ে এখানে লাইনটা আসতে পারে নাই। আর যদি এই লাইনে বিপ দিত তাহলে আমরা বুঝতাম কি শর্ট হয়ে গেছে।
শর্ট হয়ে গেছে।
শর্ট হয়ে গেছে মানে ওই লাইনে কোনো প্যারালাল কম্পোনেন্ট হয়তো হয়তো ছিল, যার কারণে ওইটা শর্ট হয়ে গেছে। আচ্ছা, যেহেতু মিসিং, এখন আমরা কি করব? কানেক্টর পাল্টালে সমাধান হবে নাকি সরাসরি আইসি পাল্টাবো?
না,
না না,
আমাদের লাইন চেক করতে হবে, কোন লাইন?
লাইট চেক করতে হবে।
এই লাইন সমস্যা না?
এ
এলইডি এ লাইন চেক
এখন যদি বলেন যে না আমি এই লাইন না, আমি এই লাইন চেক দিব, তাহলে হবে?
না,
আপনি যেহেতু এই লাইন খারাপ, এই লাইনটাই তো চেক দিতে হবে,
জি
জি জি,
সমাধান এই লাইনে খুঁজতে হবে, সমস্যা এই লাইনে, সমাধানও আছে এই লাইনে।
হুম,
আপনি যদি আন্দাজে গিয়ে সিপিইউ রিবলিং করেন তাহলে কিন্তু হবে না। লাইটিং এসি রিবল করেন, অনেকেরই লাইটিং সমস্যার ফোন আসলে দেখা যায় যে কি হয়, আপনার সর্বপ্রথম মোবাইলটা খোলার পরই আগে দেখে কয়েলটা কোথায় আছে, কয়েলটা কোথায় আছে, কয়েলটা কি করবে, পাল্টাবে।
জি
তবে কয়েলটাও চিনে না, এটা কি বুস্ট কয়েল নাকি বাক কয়েল, এটা কি পাওয়ার আইসির পাশ থেকে এনে লাগাইতে হবে নাকি আরেকটা ফোনের লাইটিং সেকশন থেকে লাগাইতে হবে, এটাও জানে না, ঠিক আছে? তো এরকম আন্দাজে কাজ করলে হবে না, ঠিক আছে? আমরা লাইন মেপে যদি কয়েলের সমস্যা পাই অবশ্যই কয়েল পাল্টাবো, কিন্তু প্রথমে আমরা কোনো লাইন টাইন না মেপে আমরা সরাসরি কয়েলে যাব না, ঠিক আছে?
যাব না,
তো আমরা এই লাইনটা মিসিং পাইছি, এটা এবার দেখবো কোথা থেকে আসছে, যেখান থেকে আসছে বা এটার পিছনে পিছনে আমরা খুঁজবো সমাধানটা। একটু যদি ডায়াগ্রামটাতে দেখি, আচ্ছা এখানে একটু দেখান, এখানে দেখাই ফেলেন, বারবার চেঞ্জ করতেছি না, একটু কাছে নেন, একদম একদম সামনে নেন।
এই যে এখানে আমাদের, এখানে আমরা কি পাই নাই, ভ্যালু পাই নাই, এই যে এখানে। তো এখানে লাইনটা আসছে কোথা থেকে দেখেন, এখানে এর উপরে একটা দুইটা ক্যাপাসিটর আছে, তার মধ্যে প্রথম যে ক্যাপাসিটরটা আছে এই ক্যাপাসিটরের মধ্যে কি আছে, লাইনটা আছে।
ওটা হচ্ছে
তারপরে দেখি লাইনটা গেছে কোথায়, এই যে লাইনটার নাম হচ্ছে এলইডি এ, এলইডি এ লাইনটা চলে যাবে, এই যে হলুদ খেয়াল রাখেন নিচেরটা, নিচের লাইনটা কোত্থেকে আসছে দেখেন।
এলইডি এ,
একটু যদি খেয়াল করেন আমরা বোর্ডের অপর পাশে চলে আসছি। এখানে সিম স্লটটার নিচে হচ্ছে আমাদের এই ফোনটার লাইটিং সেকশন বা লাইটিং এরিয়াটা, এটা হচ্ছে লাইটিং আইসিটা, এটা হচ্ছে বুস্ট কয়েলটা, এটা হচ্ছে আমাদের রেকটিফায়ার ডায়োডটা, ডায়োড সিরিজে যেটা আছে। তো ডায়োডের এই প্রান্ত থেকে আমরা কোন লাইনে মান পাই না, এলইডি এ লাইনে না, এলইডি এ লাইনটা শুরু করতে থেকে ডায়োডের ক্যাথোড প্রান্ত থেকে, মানে অপর প্রান্ত থেকে, আর এই প্রান্তে কি আছে, বিপিএস আছে।
এলইডি এ লাইনে, হ্যাঁ ডায়োডের
তো এই প্রান্ত থেকে আমাদের লাইনটার নাম হয়ে যাচ্ছে এলইডি এ।
এলইডি এ
এই লাইনটা মূলত এখান থেকে গেছে, এখান থেকে এখানে একটা ক্যাপাসিটর আছে যেটা পঞ্চাশ ভোল্ট ধারণ ক্ষমতার একটা ক্যাপাসিটর, মোটামুটি সকল ফোনে এটা থাকে।
থাকে,
এখানে ছোট আরো ক্যাপাসিটর আছে, এখানে একটা সিরিজে কি আছে, রেজিস্টর আছে।
রেজিস্টার আছে,
তারপরে এখানে আরো একটা দেখা যাচ্ছে ক্যাপাসিটর, একটু সাদা টাইপের হলেও এটা ক্যাপাসিটরই হবে। তো এখানে প্রায় এই লাইনে একটা ক্যাপাসিটর, দুইটা, তিনটা, আর ওই কানেক্টরের পাশে একটা, চারটা ক্যাপাসিটর আছে আর একটা রেজিস্টর আছে। তার মধ্যে সিরিজে আছে কোনটা, রেজিস্টরটা না, সিরিজে আছে রেজিস্টর, আর প্যারালালে আছে চারটা ক্যাপাসিটর, একটা, দুইটা, তিনটা, আর ওই যে কানেক্টরের পাশে
রেজিস্টারটা আছে, হ্যাঁ ক্যাপাসিটর,
একটা
একটা ক্যাপাসিটর। আচ্ছা, আপনি তো এখানে মান পান নাই, এখন কোথায় চেক দিবেন? আপনাকে চেক দিতে হবে এই ক্যাপাসিটরে আছে কিনা, এই ক্যাপাসিটরে আছে কিনা।
ক্যাপাসিটার,
একটু যদি ক্যাপাসিটরটা আমরা দেখি এখানে, আর একটু জুম করা যায় কিনা দেখেন, আর একটু মাঝখানে আনার চেষ্টা করেন এটা।
মোবাইলটা মাঝখানে নিয়ে আসেন।
হ্যাঁ, উপরে চলে গেছে, আর একটু নিচের দিকে আসবে, নিচে আরেকটু, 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 আরেকটু আসবে। আচ্ছা, এখানে মনে হয় এই ক্যাপাসিটরটা না?
ঠিক আছে।
জে
জি জি জি,
আচ্ছা, এখানে একটু আমার তো মনে হচ্ছে ক্যাপাসিটরের কি একটা সাইড মনে হয়।
পোড়া দেখা যাচ্ছে।
আচ্ছা, এই কলম কাটা দিয়ে একটু খুঁচান তো ক্যাপাসিটরের সাইডটা আছে কিনা দেখেন। ফোনটা হয়তো ওয়াটার ড্যামেজ ফোন ছিল, পানিতে পড়া ফোন ছিল, কোনো কারণে হয়তো মনে হচ্ছে ড্যামেজ হয়ে গেছে। এখানে একটু দেখা যাচ্ছে সুতার মতো, একটু একটু রাখেন, একটু রাখেন।
আছে,
এই ক্যাপাসিটরের দিকে একটু তাকান, এই যে এখান থেকে একটা লাইন দেখেন, এই যে মোটা বোর্ডের মধ্যে ড্রয়িং দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
জি
জি জি,
কিন্তু এখানেও এটার মতোই ছিল এটা, কিন্তু এখানে দেখা যাচ্ছে হয়তো পুড়ে গেছে।
হুম, হ্যাঁ,
এবং ক্যাপাসিটরের আমরা জানি দুইটা টার্মিনাল থাকবে, কিন্তু এদিক দিয়ে টার্মিনালটা এরকম যেন দেখা যাচ্ছে, আমার মনে হয় উঠে গেছে এরকমটা মনে হচ্ছে।
হুম, মনে হচ্ছে
আচ্ছা, ক্যাপাসিটরটা উঠাই দেন, উঠান, এটা মনে হয় আলাদা আছে না?
একবার আলাদা
আচ্ছা উঠান দেখি, খোসা দেন দেখি কি হয়, বা তাতালটা ধরতে পারেন। আচ্ছা, ওই পাশটা গ্রাউন্ড, সমস্যা নাই, ইয়ে করেন
আছে আছে,
না, ওই পাশটা গ্রাউন্ড, এখানে লাইন কি আছে?
ওই পাশে
একটু বাই করা যায় বস্তা বসলে হয়তো একটু
আচ্ছা, একটু বাইর করে দেখেন ভ্যালুটা পাওয়া যায় কিনা। যদি এখানে ভ্যালু পাওয়া যায় তাহলে আমাদের লাইট সেকশনে বা লাইটিং আইসির ওখানে যাইতে হবে না।
ঠিক আছে।
আর যদি এখানে ভ্যালু না পাই তার মানে আমাদেরকে আগাইতে হবে, ঠিক আছে, আগাইতে হবে।
ব্লেডটা চেঞ্জ করে নেন কলম কাটারে। আপনি একটু এই যে এই জায়গাটা আছে না, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা একটু ঘষেন, এখানে লাইনটা আছে কিনা দেখেন। আমার মনে হচ্ছে ক্যাপাসিটর থেকে লাইনটা এই বরাবর আসছিল। হ্যাঁ, এখানে এই জায়গাটাই। এবার একটু এবার একটু চেক দেন, এখানে আপনার কি আছে কিনা, ভ্যালুটা আছে কিনা একটু চেক দেন, মিটারটা দেখায়েন।
হুম, বেলু আছে,
আচ্ছা, এই সাইডে কি আছে?
বেলু আছে,
ভ্যালু আছে। এখন আমরা চাইলে কি করতে পারি, এখান থেকে একটা তার জাম্পার করে কোথায় দিতে পারি?
কানেক্ট নিচে
এই কানেক্টরের উপরে না নিচে? নিচের ওই পিনে জাম্পার করতে পারি, করে আমরা দেখতে পারি যে আমাদের সমস্যার সমাধান হয় কিনা।
দিতে পারি
আশা করি হবে, আশা করা যাচ্ছে হবে।
হবে।
ঠিক আছে, তো আপনি জাম্পারটা করেন, করার পর আমরা দেখবো আমাদের নতুন ডিসপ্লেটা আবার লাগিয়ে লাইটিংটা আসে কিনা।
আপনি কি mobile servicing এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? mobile servicing রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। mobile servicing প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনি কি mobile servicing এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? mobile servicing রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। mobile servicing প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আমাদের যে লাইনটার মিসিং ছিল, কানেক্টর থেকে একটু অল্প একটু জায়গার মধ্যে মিসিং ছিল লাইনটা, তো এটা জাম্পার করা কমপ্লিট। এখন আমরা যে ডিসপ্লেটা দিয়ে একটু আগে চেক দিছিলাম প্রথমে, এটা আবার লাগাবো, লাগিয়ে দেখবো আমাদের লাইটিংটা আসে কিনা। পেপারটা হালকা উঠায়, হ্যাঁ এখন উঠাইতে হবে না, এটা উপর দিয়ে দেখা যাবে যদি লাইটিং আসে। এই পাশটা, এই যে এখানে এই যে টেকনো লেখাটা দেখা যায়, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আবার স্পষ্ট দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ, জি জি।
মূলত কোন লাইনটা মিসিং ছিল? এলইডি এ লাইনটা মিসিং ছিল, ঠিক আছে।
এলইডি এ লাইনটা মিসিং ছিল।
তো এখন মেইন হচ্ছে আপনার লাইটিং সেকশনের কাজ আসলে আপনাকে আগে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। স্টেপ কিন্তু আমরা তো তেমন কিছুই ফলো করি নাই, স্টেপ কি তেমন ফলো করছি?
না
আমরা শুধু আপনার ডিসপ্লে পরিবর্তন করে দেখছি এবং কানেক্ট করে আসা লাইনগুলোর ভ্যালু চেক দিছি। এখানে কি আমাদের স্টেপ শেষ ছিল?
না,
এখানে না হইলে আমরা হচ্ছে এই লাইন এই লাইনগুলোর হট টেস্ট করতাম, ভোল্টেজ চেক করতাম, পিডব্লিউএম লাইন চেক করতাম, পিডব্লিউএম লাইনের one point eight voltage check করতাম, তারপরে লাইটিং কয়েল চেক করতাম, ডায়োড চেক করতাম, অনেক স্টেপে ছিল, ঠিক আছে।
check করতাম।
এই যে অলরেডি ভোল্টটা কি সম্পূর্ণ রানিং, ঠিক আছে।